এটা আমি একটা বলিউড আর্টিস্টের একটা লুককে আমি রিক্রিয়েট করার ট্রাই করেছি। কস্ট বলে বলে শেষ করা যাবে না, অনেক কস্টলি, অনেক কস্টলি।
হতে পারে সেটা টাকাটা
আমি ও ফিগারটা বলবো না, বাট বেশ কস্টলি।
কত কেমন লাগছে আসলে?
বোঝো, তোমাদের এডলফ খান ভাইয়া পরে আগের বছর আর তা বলিউডের পাশে আমাদের সুপারস্টার পড়েছে। যাই হোক,
ব্ল্যাক ব্ল্যাকে দেখেছি যে খানকে সবসময় অন্যরকম লাগে। এবারে কস্টিউম ডিজাইন থেকে শুরু করে এই ড্রেস আপে একটু জানতে চাই আসলে কতদিন আসলে খেটেছেন বাইফার অ্যাওয়ার্ডে এই ডিজাইন করবেন বলে?
হ্যাঁ, আমি এটার জন্য অন্যান্য ড্রেসের থেকে একটু বেশি সময় নিয়েছি, একটু বেশি টাইম দিয়েছি এবং বেশি এফোর্ট দিয়েছি, it's true. আর এটা আমি একটা বলিউড আর্টিস্টের একটা লুককে আমি রিক্রিয়েট করার ট্রাই করেছি। সো আমি হুবহু ওটাই করার চেষ্টা করেছি এবং আজকে ওটা পরেই হাজির হয়েছি। আজকে এই ড্রেসটা আমার টোটালি বাইফার জন্যই।
ড্রেসের কস্ট কেমন আসলে, কত খরচ পড়লো খান এই এইটার জন্য
কস্ট বলে বলে শেষ করা যাবে না, অনেক কস্টলি, অনেক কস্টলি।
হতে পারে সেটা টাকাটা
আমি ও ফিগারটা বলবো না, বাট বেশ কস্টলি।
কত কত ঘরে হতে পারে, ডিজিট কেমন হতে পারে?
তৈরি করে সবকিছু এ টু জেড অ্যারেঞ্জ করে করতে গেলে তো অ্যাটলিস্ট একটা ড্রেস করতে গেলে তো একটা সিক্স ডিজিট লাগবেই, খুব স্বাভাবিক বিষয়।
রিসেন্ট শাহরুখ খানের যে ইস্যুটা আসলে শাহরুখ খানের ডলার ঢুকছে আসলে পোস্ট দেওয়ার পরে ভিডিও শেয়ার করেছে নিজের ওয়ালে, আসলে কেমন লাগছে আসলে?
বোঝো, তোমাদের এডলফ খান ভাইয়া পরে আগের বছর আর তা বলিউডের পাশে আমাদের সুপারস্টার পড়েছে। যাই হোক, তার সাথে তুলনা করা একেবারেই উচিত হবে না। সে গ্লোবাল স্টার, সে সুপারস্টার, মেগাস্টার। সো আমার একটা ডিজাইন তার সাথে মিলে গেছে, তো এটা আমার খুব মজার ছলেই পোস্ট করেছিলাম। সেটা টু পয়েন্ট টু মিলিয়ন হয়েছে এবং বাইশ লাখ মানুষ দেখেছে। আমি এতেই খুব খুশি, সবাই একটু হলেও জেনেছে, ভালো লাগছে।